আসসালামু আলাইকুম। হাই গাইজ, আমি Tasnim আলম সেবন্তী। আজকে আমি আপনাদের নিয়ে যাব অনেক সুন্দর একটি জায়গায়। যাতায়াত ব্যবস্থা ভালো না থাকায় এখানে ট্যুরিস্ট আসে না বললেই চলে। আজকে আমি যেখানে আপনাদের নিয়ে যাচ্ছি সেখানে পুরো রাস্তায় নির্মাণের কাজ চলছে। যত দূর বাংলা ভাষা তত দূর এই বাংলাদেশ। দরিয়ানগরে জন্ম, পৃথিবীর সর্বপ্রান্ত আমার স্বদেশ। এই বাংলার হাটে মাঠে, ধানি রং কিষানির বাটে, দিগন্তের মেঠো পথে, সাধু সন্ত অথবা বখাটে, নদী ও নারীর বাঁকে, পাক পাখালির ফাঁকে, হাজার বছর ধরে জীবনের আনন্দরা হাটে, সাম্পান ভাষায় তারা আসনাই দরিয়ার তরঙ্গে অবশেষ। যতদূর এই বাংলা ভাষা ততদূর এই বাংলাদেশ। হাই গাইজ, এতক্ষণে হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কোথায় যাচ্ছি। আমরা কক্সবাজারের কবিতা চত্বর হুদা কবিতা মঞ্চর প্রায় কাছাকাছি চলে এসেছি। রাস্তার দুই পাশে ঘন ঝাউবন। আমার তো ভীষণ ভালো লাগে এখানে আসতে। রাস্তা ঠিক হলে আশা করি আপনারাও এখানে ঘুরতে আসতে মিস করবেন না। জাতিসত্তার কবি মোহাম্মদ নুরুল হুদা কক্সবাজারের সন্তান, বর্তমানে বাংলা একাডেমির মহাপরিচালক। একবার এইখানে কবিতা উৎসবের আয়োজন করা হয়েছিল। কক্সবাজারের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে জাতিসত্তার কবি মোহাম্মদ নুরুল হুদাকে সম্মান জানিয়ে এখানেই মঞ্চটি স্থাপন করা হয়। ওনার নাম অনুসারেই মঞ্চের নাম দেওয়া হয় হুদা কবিতা মঞ্চ। আর এই হুদা কবিতা মঞ্চ দিয়েই কবিতা চত্বর নামে এই জায়গাটি পরিচিত। এটি স্থাপন করা হয় দুই হাজার দশ সালের পাঁচ ডিসেম্বরে। এই জায়গাটি অসম্ভব সুন্দর, আপনারা আসলেই বুঝতে পারবেন। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।